আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন দাড়ি টুপিওয়ালা প্রকৃতপক্ষে জঙ্গি এবং সন্ত্রাসী হয়? দাড়ি টুপিওয়ালাদের মধ্যেও অনেকে এই পৃথিবীতে সন্ত্রাসী রয়েছে। এদেরকে চেনার জন্য আপনাকে এবং আমাকে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি এই দুটি আয়াতকে সবসময় স্মরণ রাখতে হবে। তাহলে বুঝতে পারবেন সব দাড়িওয়ালারা এবং সব টুপি পাগড়িওয়ালারা সন্ত্রাসী না, কিন্তু সন্ত্রাসীদের মধ্যে দাড়িওয়ালা এবং টুপিওয়ালারাও রয়েছে। যেমন আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিথাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এবং যখন আমি অঙ্গীকার নিই তোমাদের থেকে যে তোমরা রক্তপাত ঘটাবে না আর আপন দিগকে তাদের বাস্তবিটা থেকে বের করবে না, তারপরে তোমরা সেটা মেনে নিলে এবং তোমরা তার সাক্ষ্য দিয়ে যাচ্ছ, তারপরে তোমরাই তো হত্যা করে যাচ্ছ নিজেদেরকে আর বের করে দিচ্ছ তোমাদের মধ্য থেকে এক দলকে তাদের ঘর থেকে, তাদের উপরে চড়াই করছো গুনাহের সাথে এবং বিদ্রোহের সাথে। আর যখন তারা কয়েদি হয়ে আসে তখন তোমরা ফিদিয়া নিয়ে থাকো, অথচ হারাম ছিল তাদেরকে বের করে দেয়া। তাহলে আল কিতাবের কিছু অংশ তোমরা মানবে আর কিছু অংশকে তোমরা গোপন করবে। এমন যারা করবে তাদের প্রতিদান এছাড়া আর কি কি হতে পারে? তোমাদের মধ্য থেকে দুনিয়ার জীবনে থাকবে অপমান, আর পরকালে তাদেরকে কঠিন আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এই আয়াত দুটি থেকে আমরা জানতে পারলাম এক শ্রেণীর লোক এই পৃথিবীতে রক্তপাত ঘটায় ধর্মের নামে, এক শ্রেণীর লোক এই পৃথিবীতে নিজেদের মতবাদকে ইস্টাবলিশ করার জন্য রক্তপাত ঘটায়, খুন করে, মানুষকে গুম করে, মানুষকে হত্যা করে, মানুষকে নিজেদের ঘর থেকে বাস্তবিটা থেকে বের করে দেয়। যার প্রমাণে আজ আমরা আফগানিস্তান, সিরিয়া, ইরাক এবং আরও অন্যান্য এলাকায় দেখতে পাচ্ছি।
এই লোকদের মাঝে আমরা দেখতে পাই যারা এই মানুষকে হত্যা করে, খুন করে, এরা অনেকেই দাড়ি রাখে, মাথায় টুপি পরে, আলখেল্লা পরে, আবার পাগড়ি পরে। তো এদেরকে মূলত চিনতে হবে, এরা সবাই হচ্ছে কোরআনের আয়াতের দৃষ্টিতে এরা সব সময় সন্ত্রাসী এবং জঙ্গি। এই জঙ্গি এবং সন্ত্রাসীদের থেকে আপনাকে এবং আমাকে বাঁচতে হবে। ইসলাম কখনো আপনি নিজস্ব হুলিয়া তৈরি করে নিয়ে সন্ত্রাসী করবেন আর জঙ্গিবাদ নাম দিয়ে আপনি নিজেকে খুব ভালো মানুষ বলে পরিচয় দেবেন, সেটা হবে না। ইসলাম মূলত শুরুদিন থেকে এই আইন প্রয়োগ করে আসছে, যারা মানে তারা muslim, আর মুসলিমরা কখনো খুনি হয় না, মুসলিমরা কখনো সন্ত্রাস হয় না, এরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে না আর কখনো রক্তপাত ঘটায় না। এটি হচ্ছে ইসলামের এই যে বিধান, এই বিধান আপনাদের আমাদের সকলের জন্য আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এমন ধরনের লোকদেরকে যখন আপনি আর আমি আপনার এবং আমার আশেপাশে দেখব, যাদের মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, কিন্তু এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কথা বলে যাচ্ছে, তাদের থেকে দূরে থাকার জন্য আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন আর আমরা সবাই যেন তাদের থেকে দূরে থাকতে পারি। এটি মূলত এই আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়ে বলে দিচ্ছেন। কারণ সন্ত্রাসী কর্মকাণ্ড আল্লাহ কখনো পছন্দ করেন না। মানুষ খুন করে যদি আপনি ধর্ম প্রচার করতে চান, তো ইসলাম অন্তত সেটার অনুমতি দেয় না। আর যাদেরকে আমরা দেখছি আফগানিস্তানে হোক, ফিলিস্তিনে হোক, ইরাকে হোক, তারপরে সিরিয়াতে হোক, পাকিস্তানে বা অন্যান্য কোনো স্থানে হোক না কেন, এই লোকগুলি মূলত সন্ত্রাসী করে যাচ্ছে, ইসলাম প্রচার করে যাচ্ছে না। কিন্তু লেবেলে এরা সবাই লেবেলে এরা সবাই বলে যাচ্ছে আমরা ইসলাম প্রচারক। আবার সেকেলে আপনি যখন দেখবেন, তাদেরকে দেখে মনে করবেন এদের হুলিয়া দেখে যে এরা হয়তো ইসলামের লোক, প্রকৃতপক্ষে এরা ইসলামের কোনো কিছু জানে না।